প্রেক্ষাপট নিয়ে নানা জনের নানা মত। এর মধ্যেই বুধবার ভ্যালেন্টাইন সপ্তাহ শুরু। প্রথম দিন সাত ফেব্রুয়ারি নিয়ম অনুযায়ী রোজ ডে পালিত। এই দিনে গোলাপের চাহিদা ব্যাপক। বাজারে দেদার বিক্রি হচ্ছে গোলাপ। ভালোবাসা প্রকাশের প্রতীক গোলাপের আকাশ ছোঁয়া দাম।
কারো মতে পশ্চিমী সভ্যতা, আবার কারো মতে মোঘল যুগের কাহিনীর অবতারণা। গোলাপ ফুলকে মনে করা হয় ভালোবাসার অনুভূতির প্রকাশের প্রতীক। কথিত আছে, মোগল বেগম নূরজাহান লাল গোলাপ খুব ভালোবাসতেন। নূরজাহানকে খুশি করতে তার স্বামী প্রতিদিন তার অন্দরে পাঠাতেন লাল গোলাপ। ভিন্ন একটি প্রচলিত ধারণা অনুযায়ী রানী ভিক্টোরিয়ার সময়ে সাধারণ মানুষ তাদের ভালোবাসার অনুভূতি প্রকাশের জন্য গোলাপ বিনিময়ের প্রথা শুরু করেছিলেন। পাশাপাশি রোমানরাও গোলাপ দিয়ে তাদের ভালোবাসা প্রকাশ করতেন বলে প্রচলিত বিশ্বাস। নানা জনের নানা মত। এই মত বৈষম্যের মধ্যেই বুধবার থেকে শুরু হয় ভ্যালেন্টাইন সপ্তাহ পালন। সেই অনুযায়ী প্রথামতো শুরুর দিনটি রোজ ডে হিসেবে পালিত। আজ রেওয়াজ অনুযায়ী প্রিয়জনের প্রতি ভালোবাসা প্রকাশের প্রতীকস্বরূপ গোলাপ ফুল প্রদানের লক্ষ্যে এদিন যে যার মতো করে বাজারে ফুলের দোকানে ভিড় জমালেন। কার্যত সবার চাহিদা গোলাপ, ফলে এদিন গোলাপের দাম আকাশ ছোঁয়া। সাধারণ দিনে যে গোলাপ ফুল গোটা বিক্রি হয় দশ টাকা, সে লাল গোলাপ এদিন ন্যূনতম চল্লিশ টাকা এবং অন্যান্য রং বেরঙের গোলাপ ফুলের দাম প্রতিটি পঞ্চাশ ষাট টাকা করে বলে জানালেন সংশ্লিষ্ট ফুল বিক্রেতা।
আজকে তো রোজ ডে না, সাতই ফেব্রুয়ারি আজকে রোজ ডে, ওর জন্যে ভিড়।
এই মানে কোন ফুলের চাহিদা বেশি?
সবচেয়ে বেশি তো আজকে গোলাপের চাহিদাটা বেশি, অন্য ফুলও চলছে মোটামুটি।
কীরকম রেট এখন আজকে?
আজকে গোলাপের রেট লালটা আছে চল্লিশ টাকা, কালারিংটা পঞ্চাশ টাকা, ষাট টাকা চলছে।
মানে প্রত্যেক বছর কি মানে এমন
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছরই হয়।
এই আবার সা- মানে সাধারণ দিন থেকে আজকের দিনটা একটু আলাদা কেন?
আলাদা রোজ ডে, একজন একজনকে ফুল দেয়, গোলাপটাই বেশি চলছে আর কি রোজ ডে।
এই রোজ ডেতে আপনাদের কীরকম প্রফিট হয় মনে করেন?
হুম, ভালো, ভালোই ভালোই মার্কেট আছে। হুম হুম।
কোনো চা- মানে ফুলের কি কি কোনো শর্টেজ টর্টেজ আছে?
না না, শর্টেজ নেই। ব্যাঙ্গালোরতে মাল এসছে সব, ব্যাঙ্গালোরের গোলাপটা বেশি চলছে। হ্যাঁ, ব্যাঙ্গালোর যে পার্সিসটা হয় আমাদের এখানে, এখানে বিভিন্ন কালার গোলাপ আছে, পিচ কালার আছে, রেড আছে, ইয়েলো আছে, এর মধ্যে সবচেয়ে বেশি রেডটাই চলছে আর কি।
সাত ফেব্রুয়ারি রোজ ডেতে সবাই গোলাপ ফুল কেনায় ব্যস্ত। এর মধ্যে যুবক যুবতীদের উৎসাহ অধিক বলে জানালেন অপর ফুল বিক্রেতা।
চাহিদাটা কীরকম?
আজকে ফুলের চাহিদা অন্যান্যদের তুলনা ভালো।
কেন আজকে এমন?
আজকে রোজ ডে, অন্য অন্য সবাইকে একজনকে একজন দেয়, ফ্লাওয়ার যার যার ভাবে দেয় তার জন্য।
কোন কোন ফুলের প্রতি মানে বেশি?
গোলাপ, গোলাপ বেশি, গোলাপের চাহিদা।
গোলাপ অ্যাভেলেবেল আছে কি?
হ্যাঁ আছে, অ্যাভেলেবেল সব আছে।
এ আজ আ- মানে কীরকম মনে করেন যে ব্যবসার যে পরিস্থিতি,
ভালো, অন্যান্য বছরের তুলনা ভালো।
এই যে ও- কোন অংশের মানুষগুলি বেশি আসছে?
সবাই নিচ্ছে, সবাই নিচ্ছে, এই সবাই নিচ্ছে। এর মধ্যে মেয়ে ছেলেরা তো বেশি নেবে, ইয়ং ছেলেরা বেশি নিচ্ছে বা মেয়েরা, এটি।
তবে এক্ষেত্রে স্থানীয় উৎপাদিত গোলাপ কিন্তু নজরে পড়েনি। অধিকাংশ আকর্ষণীয় গোলাপসমূহ বহির্রাজ্য তথা বেঙ্গালুরু এবং পশ্চিম বাংলা থেকে আমদানি। সে যেখান থেকেই আমদানি হোক, সাত ফেব্রুয়ারি রোজ ডেতে রাজ্যে গোলাপের চাহিদা তুঙ্গে। তবে বাজারে গোলাপের ঘাটতি নেই বলেও ফুল বিক্রেতাদের অভিমত। এর মধ্যে ফুল বিক্রেতাদের বাণিজ্যে লক্ষ্মী। Bureau report, news Vanguard.